কাটোয়া 2 নম্বর ব্লকের মুস্থুলিতে রয়েছে মেচ ঠাকরুন, যা এলাকায় মা বোনতলা কালী নামে পরিচিত। মা বোনতলা কালী মন্দিরে প্রতি বছরের মতো এবারেও বৈশাখ মাসের সন্ধ্যায় পুজো পাঠ, নাম সংকীর্তন ও মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজ 3রা বৈশাখ মঙ্গলবার সন্ধ্যায় হরিনাম সংকীর্তন, মহাপ্রসাদ বিতরণ করা হয়। মা বোনতলা পূজা কমিটির সদস্য নিতাইচন্দ্র ঘোষ জানালেন, এবারে প্রায় 8 থেকে 10 হাজার লোকের মতো মহাপ্রসাদের আয়োজন রয়েছে। খিচুড়ি, পঞ্চরত্ন, টক, পায়েস রয়েছে।
কাটোয়া থানার অন্তর্গত মুস্থূলী গ্রামে এই আমাদের কালী মেজ ঠাকুর নামে পরিচিত। এটি কার্তিক মাসে প্রতি বছর বাৎসরিক পূজা হয়ে থাকে এবং প্রতিদিন আমাদের নিত্য সেবার আয়োজন করা হয়। আর প্রতি বছর আমাদের এই বৈশাখ মাসের প্রথম সপ্তাহে মহোৎসবের আয়োজন করা হয়। এটা প্রতি বছরই হয়ে আসছে। এটা আমাদের চার গ্রামের একটা ঐতিহ্য। আমাদের এই মহোৎসবে 8 থেকে 10 হাজার লোকের আয়োজন করা হয়। মহোৎসবের মধ্যে আমাদের খিচুড়ি, পঞ্চরত্ন, টক এবং পায়েস রান্না করা হয়।
আপনার নাম?
আমার নাম নিতাইচন্দ্র ঘোষ।